নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন দুটো কাজের আপডেট রয়েছে, দুটো লোকেশানে, আলাদা আলাদা লোকেশানে কাজটা হবে। তো একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, একটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো দুটো কাজের আপডেট আলাদা আলাদা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লাগে, মনে করেন আপনি কাজ করবেন, যেটাতে যার ভালো লাগবে সেই অনুযায়ী আমাকে ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে, আর না হলে সকাল 7টা থেকে 8টার মধ্যে, 9টার মধ্যে ফোন করে আপনি কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার স্ক্রিনের শেষের দিকে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা। প্রথম যে কাজের আপডেটটা, এটা 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, ঠিক আছে। তো প্রথমে তার মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট সমস্ত কিছু কিন্তু থাকবে এই 12 ঘন্টা ডিউটির মধ্যে। এই 12 ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা রয়েছে, এটাতে স্যালারি থাকছে তোমাদের রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পাবেন এটাতে। দিনের বেলাতে কাজ করলে, ডে শিফটে যখন কাজ করবেন তখন 550 টাকা করে রোজ হিসাবে পাবেন, নো ওয়ার্ক নো পে। এরপরে আলাদা করে পিএবিএসআই 2-3 মাস পর থেকে চালু হবে, আলাদা করে পাবেন। আর নাইটে যখন ডিউটি করবেন, যে কদিন ডিউটি করবেন, নাইট শিফটে কাজ করলে 600 টাকা করে রোজ পাবেন, নো ওয়ার্ক নো পে বেসিসে। 550 rupees day duty, night duty 600 rupees, no work no pay, ঠিক আছে, বেসিসে কাজ হবে। সমস্ত টাকা কিন্তু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট হবে, সোমবার থেকে শনিবার কাজ করলে পেমেন্ট হয়ে যাবে। এরপরে এখানে থাকার জন্য খুব দুর্দান্ত সুন্দর রুম রয়েছে, খুব ভালো রুম রয়েছে, টাইলস বসানো, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বেডযুক্ত রুম, বেড দেওয়া রয়েছে, বেডের উপরে তোমরা থাকতে পারবে, যেখানে যেমন থাকে সেই অনুযায়ী বলি। এখানে বেড রয়েছে, বেড সিস্টেম, বেডে থাকতে পারবে, রুম রয়েছে, ভালো রুম। খাওয়ার জন্য এখানে ছোট ছোট ক্যান্টিনের মতো রয়েছে, সেখানে খেতে পারবে। খালি ওখানে পয়সাটা অবশ্যই দিয়ে খেতে হবে না, ওই পেমেন্ট থেকে কেটে নেবে। চাইলে রান্নাবান্না করে খেতে পারো, নাহলে 10-15 জন মিলে ওখানে রান্নাবান্না করে খায়, মেসের মতো রয়েছে, সেখানেও খেতে পারো, হোটেলেও খেতে পারো বাইরে। সেক্ষেত্রে যেমন খাবে সেই অনুযায়ী তুমি খেতে পারবে। সরঞ্জাম দিয়ে দেওয়া হবে, রান্নাবান্নাও করে খেতে পারো, সমস্ত রকম সিস্টেম রয়েছে এখানে। তাহলে ডে ডিউটিতে 550 টাকা, নাইট ডিউটি যখন করবে 600 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে।
এখানে যেটা বয়স লাগছে, বয়স লাগছে 18 থেকে 48, 18 to 48, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই কিন্তু লাগছে না। এখানে রুম ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি রয়েছে। বয়স লাগছে 18 থেকে 48। এবারে এখানে কাজটা যেটা রয়েছে, এটা একটা লজিস্টিক কোম্পানির কাজ, ঠিক আছে। লজিস্টিকের মানে যেমন ওয়্যার হাউস বা লজিস্টিক কোম্পানিগুলো হয়, তাদের যে সমস্ত মালগুলো ডেলিভারি হয়, সেই ডেলিভারির মালগুলো যখন আসে গাড়িতে করে, তো গাড়ি থেকে নামিয়ে রাখতে হবে এবং যখন ওখান থেকে মালগুলো আবার বেরিয়ে যাবে গাড়িতে করে, সে গাড়িতে কিন্তু তুলে দিতে হবে। এই ধরনের কাজ রয়েছে, অর্থাৎ লোডিং আনলোডিংয়ের মতোই এটা। তো মাথায় করে কিছু বয়ার ব্যাপার নেই, ওগুলো হাতে ঠেলা গাড়ির মতো রয়েছে, 5-7টা 10টা মাল ওই গাড়িতে রেখে দিয়ে গাড়িটা নিয়ে গাড়ির কাছে নিয়ে এলে আবার হাতে হাতে করে গাড়িতে একজন উপরে উঠে গেলে হাতে হাতে ধরিয়ে দিলে, ঠিক আছে। এই ধরনের কাজ রয়েছে। তো এই কাজটা যারা করবে, ডকুমেন্টস লাগবে Aadhaar card xerox, bank account xerox যাদের রয়েছে তারা নিয়ে আসবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই, এক মাস পরে দিলে হবে। আর পাসপোর্ট সাইজ ফটো এক কপি, এই ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 11:30টার মধ্যে, 10টা থেকে 11:30টার মধ্যে চলে আসতে হবে সরস্বতী ব্রিজ, যেটা হাওড়া জেলার অন্তর্গত সরস্বতী ব্রিজে চলে আসতে হবে। সরস্বতী ব্রিজ বাস স্ট্যান্ড, সেটা বালি স্টেশন হয়ে আসতে পারো, ধর্মতলা থেকে কিংবা হাওড়া থেকেও আসতে পারবে, কিংবা শিয়ালদা থেকেও আসতে পারবে। তোমরা বাস থেকে চলে আসতে পারবে এটাতে, ঠিক আছে। এসে সকাল থেকে ফোন করে নেবেন, আর এখানে এসে 10টা থেকে 11টার মধ্যে এসে ফোন করবেন সরস্বতী ব্রিজের কাছে নেমে, ঠিক আছে। আমি গাইডেন্স করে দেবো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তো এটা ডাইরেক্ট স্পট জয়েনিং রয়েছে, তো যারা জেনুইন স্পট জয়েনিং করতে চাও তারাই কিন্তু ফোন করবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই আমি 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা বলবো, কিন্তু ভিডিও বানাতে বানাতে একটা ফোন কল এসে গেল। তো অবশ্যই আরেকটা কাজের আপডেট রয়েছে আগামীকালের জন্য, এটাও 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট, কিন্তু এটা একটা রিপিটেড কোম্পানিতে তোমাদের কাজটা হবে, জিন্ডাল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে কাজটা হবে। তো এরপরে 8 ঘন্টার ডিউটিটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো জিন্ডাল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে যে তোমাদের কাজটা হবে, আগেরবারে অন্য লোকেশান ছিল, এটাতে লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, হ্যাঁ আলমপুর লোকেশান রয়েছে। ধুলাগড় আলমপুর লোকেশানে Jindal India private limited, Jindal India private লিমিটেডে কিন্তু নিয়োগ করা হবে, আগামীকাল কর্মী নিয়োগ হবে। ডিউটি টাইম থাকছে কিন্তু 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। বয়স লাগছে তোমাদের 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কিছু লাগছে না।
এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি যেটা দিচ্ছে 13,000 টাকা স্যালারি দেবে, অর্থাৎ 433 টাকা করে রোজ, no work no pay, plus PA BSI আলাদা করে পাবে, 2100 টাকা করে পাবে মাসে পিএ বিএসআই। প্রথমে কন্ট্রাক্টরের আন্ডারে কিন্তু কাজটা হবে, 2-3 মাস পর থেকে যদি কাজ রানিং রাখো তাহলে কিন্তু কোম্পানির আন্ডারে হয়ে যাবে। কোম্পানির আন্ডারে যারা কাজ করে তাদের কিন্তু ক্যান্টিন রয়েছে কোম্পানির তরফ থেকে, তারা সেই ক্যান্টিনে খায়। যারা কন্ট্রাক্টরের আন্ডারে নিয়োগ হবে বর্তমানে তাদের রান্নাবান্না করে খেতে হবে, নাহলে হোটেলে খেয়ে নিতে হবে, কিন্তু তারা অনেক মানে পরবর্তীকালে ওই ক্যান্টিনেই খেয়ে নেয়, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে। তো যখন জয়েনিং আসবেন তখন সমস্ত কিছু ডিটেলসে আরও জানিয়ে দেওয়া হবে। থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে, ফ্রি অফ কস্টে রুম। আর এখানে ডিউটি টাইম 8টা থেকে 8টা, সন্ধ্যে 8টা থেকে 8টা, সকাল 8টা থেকে 8টা, 12 ঘন্টা করে কিন্তু ডিউটি হয়। এখানে ডিউটি কিন্তু 11.5 ঘন্টা হয়, ঠিক আছে? 8টা থেকে 7:30 পর্যন্ত ডিউটি হয়। তার মধ্যে খাওয়া দাওয়া রেস্ট সমস্ত কিছু রয়েছে। জিন্দাল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এখানে পেমেন্ট সিস্টেম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা হাত খরচ পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আর অবশ্যই কিন্তু মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট হয়ে যাবে ডাইরেক্ট অ্যাকাউন্টে। এখানে অবশ্যই বায়োমেট্রিকের সাহায্যে কিন্তু সব কিছু কাজকর্ম হয়, তাই বায়োমেট্রিকের জন্য এখানে ডকুমেন্টস আনতে হবে, আধার কার্ডের জেরক্স যেন ডেট অফ বার্থ থাকে, bank account xerox, passport size photo 2-4 copy, এবং তোমাদের কারোর যদি প্যান কার্ড থাকে প্যান কার্ডের জেরক্সও নিয়ে আসবে, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আর অবশ্যই আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে আলমপুর 61 নম্বর বাস স্ট্যান্ড, যেটা হাওড়া থেকে সামান্য কিছুটা দূরত্বে, ওই বালি থেকে বাস হয়ে আসতে পারো বা বাস ধরে, কিংবা তোমরা শিয়ালদা থেকেও আসতে পারো। এইভাবে সিস্টেম রয়েছে এটাতে। তো এই জিন্দাল এই যারা কাজ করবে আগামীকাল 12টা থেকে 1টার মধ্যে অবশ্যই তোমরা চলে আসবে এই আলমপুর 61 নম্বর বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে। সমস্ত কিছু ডিটেলসে আমি বলে দিলাম, স্যালারি থেকে শুরু করে থাকা খাওয়া। তো এটাতে যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করে নাম নথিভুক্ত অবশ্যই করে নেবেন। এরপরে 8 ঘন্টার যে ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা একটা battery manufacturing company, Exide battery manufacturing কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এটার লোকেশান রয়েছে রানীহাটি, রানীহাটি লোকেশানে কিন্তু কাজটা হবে। এখানে ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে চাইলে তোমরা 1-2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত ওভার টাইম করতে পারো, মানে 12 ঘন্টাও করতে পারো। এখানে 8 ঘন্টাতে দিবে 350 টাকা আর 12 ঘন্টাতে দেবে 450 টাকা। এইভাবে সিস্টেম রয়েছে। এখানে সপ্তাহে সপ্তাহে হাত খরচ পেয়ে যাবে, মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে পেমেন্ট হয়ে যাবে। এখানে বয়স লাগছে 18 থেকে 40 থেকে 42-এর মধ্যে বয়স হতে হবে, আর শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে থাকার জন্য রুম ফ্রি এবং 3 বেলা খাওয়া ফ্রি। থাকার জন্য room free, breakfast, lunch, dinner, 3 বেলা খাওয়াও সম্পূর্ণ ফ্রি। এই ব্যাটারি কোম্পানিতে যারা কাজ করবে আগামীকাল আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, passport size photo 2 copy নিয়ে রানীহাটি লোকেশানে চলে আসতে হবে 11টা থেকে 12টার মধ্যে। রানীহাটি লোকেশানে চলে আসতে হবে 11টা থেকে 12টার মধ্যে। যারা প্রত্যেকটা কোম্পানিতে যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং সঙ্গে করে নিয়ে আসবেন। এটাতে রুমের ব্যবস্থা ভালো রয়েছে। ব্যাটারি কোম্পানিতে রুমে খুব সিঙ্গেল বেডযুক্ত রুম রয়েছে, রুমে কিন্তু তোমরা থাকতে পারবে।
আর কাজটা ব্যাটারির যারা মিস্ত্রি রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ, ঠিক আছে। এটাতে কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ নেই, কোনো ভারী কাজ নেই, ঠিক আছে। তো এই ব্যাটারি কোম্পানিতে যারা কাজ করবে তারা কিন্তু অবশ্যই ফোন করে, জেনুইন যারা জয়েনিং করতে চাও তারাই কিন্তু ফোন করে চলে আসবে, ঠিক আছে। অবশ্যই রানিহাটি লোকেশানে আসতে হবে, সেই ধুলাগড়েরই কাছাকাছি। তো অবশ্যই বন্ধুরা যারা জেনুইন জয়েনিং করতে চাও তারাই কিন্তু ফোন করবে, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।